আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, সেটা হচ্ছে টান দেওয়ার নিয়ম, অর্থাৎ কিভাবে তিন আলিফ টান দিব অথবা কোথায় দুই আলিফ কিংবা এক আলিফ টান হবে এই বিষয়টা শিখব। কোরআন মাজিদ পড়ার সময় টানটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছি কোরআন মাজিদ রিডিং পড়তে পারি কিন্তু টানগুলো ঠিকমতো আদায় করি না। এখানে দেখুন আরজি সাকিনটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আরজি সাকিন আপনাকে ভালো করে বুঝতে হবে, তারপর মধ্যে আরজি বুঝতে হবে। তো প্রথমে আমরা আরজি সাকিনটা ভালো করে বুঝে নেব, কারণ আরজি সাকিনটা আমাদের অবশ্যই কোরআন মাজিদ পড়ার সময় অনেক প্রয়োজন হয়। এখানে লেখা যায় পাঁচটি জায়গায় দম ফেলিলে আর সাকিন ধরতে হয়। কয়টি জায়গায়? পাঁচটি জায়গায়। আর সাকিন অর্থ মনে মনে ধরা সাকিন, অর্থাৎ মনে মনে সাকিন ধরাকে আরজি সাকিন বলা হয়। আর এই আরজি সাকিন মোট পাঁচটি জায়গায় ধরা হয়। ছন্দ জের জবর পেশ আর দুই জের দুই পেশ পাইলে দম ফেলিবার সময় পাঁচটি সাকিন ধরে পড়তে হয়। অর্থাৎ আপনারা যে দেখবেন যে আয়াতের শেষে বা অক্ষের সাথে এরকম জবর জের পেশ দুই জের দুই পেশ পেতে পারেন। তো এরকম হরফের উপর জবর জের পেশ বা দুই জের দুই পেশ যদি থাকে আর সেইখানে যদি আমরা দম ফেলি বা ধরি তাহলে সেটা আর সাকিন হয়ে যাবে, অর্থাৎ সেখানে একটা মনে মনে সাকিন ধরে পড়তে হবে। তো একটা ভালো করে বুঝে নেন, সাকিন দুই প্রকারের। সাকিন হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে আসলি সাকিন, যার অর্থ আসল সাকিন, যা হরফের উপর থাকলে আমরা দেখতে পাই। আর দুই হচ্ছে আর সাকিন, অর্থ হচ্ছে মনে মনে সাকিন ধরা। তো পড়ার নিয়মটা হচ্ছে জবর আছে দম ফেলিলে আর সাকিন হয়ে যায়, অর্থাৎ জবর জের পেশ অথবা দুই জের দুই পেশ যদি হরফের সাথে থাকে আর সেখানে যদি দম ফেলি তাহলে সেটাকে আরজি সাকিন বলা হবে। আর এখানে একটা মনে মনে সাকিন ধরে পড়তে হবে। যেমন মিম জের মি, নুন জবর না, মিনা আছে, যদি এখানে দম ধরেন তাহলে বলতে হবে মিন, মিম নুন জের মিন, এরকম। মিম জের মি, নুন জের নি, মিনি আছে, যদি দম ধরেন বলতে হবে মিম নুন জের মিন, শুধু মিন বলতে হবে। মিম জের মি, নুন পেশ নু, মিনু আছে, যদি দম ধরেন তাহলে মিন বলতে হবে। এখানে তিনটে মিন মিন মিনই পড়তে হবে। তারপরে এখানেও কিন্তু মিম জের মি, নুন দুই জের নিন, মি নিন, যদি এখানেও দম ধরেন তাহলে মিনই বলতে হবে। জবর জের পেশ অথবা দুই জের দুই পেশ যদি থাকে একই উচ্চারণ হচ্ছে। হামজা জবর আ, হা জবর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন আসছে, যদি আমরা এখানে দম ধরি তাহলে আহাদে, এ দালটা সাকিন করতে হবে এবং দাল যেহেতু কলকল হরফ তাই কলকল করতে হবে আহাদে। সদ জবর স, মিম জবর মা, সমা দাল দুই পেশ দুন, সমাদুন, যদি থামেন সমাদে। র জবর র, হাজির হি, রহিম, মিম দুই পেশ মুন, রহিমুন, থামলে হবে রহিম, মিম সাকিন হয়ে যাবে। নয় নম্বর যেটা সেটা হচ্ছে নয় নম্বরের নিয়মটা হচ্ছে আইন ওয়াকফের রুকু, এইখানে দম ফেলাতে হইবে। অর্থাৎ আপনার এরকম গোল চিহ্নের উপর একটা আইন পাবেন, সেটাকে ওয়াকফের রুকু বলা হয়। আইন দিয়ে বোঝানো হয় এটা এখানে এক রুকু বা দুই রুকু এরকম রুকু হয়েছে, তো এইখানে আপনার অবশ্যই দম ফেলবেন।
এখন আমরা মধ্যে আর যেটা শিখব, যদি আপনি আরজি সাকিনটা ভালো করে বুঝতে পারেন তাহলে কিন্তু মধ্যে আরজিটাও ভালো করে বুঝতে পারবেন। তো মধ্যে আরজি অর্থ হলো অস্থায়ী মাদ। এখানে দেখুন মধ্যে আসলের বামে যদি আর সাকিন তিন আলিফ মাদ আরজি হবে, অর্থাৎ আমি এটা ভালো করে বুঝিয়ে দেই পরে নিয়মটা। আমরা কিন্তু এর আগের ভিডিওতে মধ্যে আসলে শিখছি জবরের পর খালি আলিফ, পেশের পর জজমালা ওয়া, জের পর জজমালা ইয়া আসলে তাকে মাদের হরফ বলা হয়, সেটা হচ্ছে মধ্যে আসলি। আর মাদ্দে আসলির পরে যদি এরকম হরফ উপরে জবর জের পেশ থাকে, তারপর আমরা সাকিন ধরে পড়ি ওয়াকফে ধরার কারণে যদি আর সাকিন হয় তাহলে সেটাকে বলা হবে মধ্যে আরজি। আর মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এখানে হবে হা জবর হা, সিন আলিফ জবর সা, হিসা বা জবর বা, হিসা বা আছে। এখানে সাত আমরা মাদ হওয়ার কারণে টান দিব, আর বাটা আমরা আর সাকিন ধরবো, যেহেতু অক্ষর অবস্থায় বা আসছে তাই এটা সাকিন হয়ে যাবে। তো আমি এখানে যদি অক্ষ ধরি তাহলে সাথে তিন আলিফ টান দিতে হবে, আগে তিন আলিফ টান দিয়ে তারপর বাটাকে সাকিন করতে হবে, এরকম হিসাবে। তারপরে ওয়াও কে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান না সি। যদি থামেন তাহলে বলতে হবে ওয়ান নাস, অর্থাৎ টান দিয়ে আমরা সিনটাকে সাকিন করবো, আর সাকিন করবো। কাফ খারা জবর কাফ আজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, কাফিরুনা। যদি থামেন তাহলে বলতে হবে কাফিরুন। আইন খারা জবর আ বাজের বি, আ বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। যদি এখানে থামেন তাহলে বলতে হবে আবিদুন। হামজা খারা জবর আমি মিয়াজের মি, আমি নুন জবর না, আমিনা। যদি থামেন তাহলে বলতে হবে আমিন। তো এরকম মদের হরফের মানে মধ্যে আসলির পর যদি এরকম বামের হরফে অক্ষ থাকে, সেখানে অক্ষ ধরলে সেই মাঝে তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে আর সাকিন ধরতে হবে। এটা হচ্ছে মধ্যে আরজির নিয়ম, এখানে অবশ্যই তিন আলিফ টান দিতে হবে। তারপর যে মাত্রা সেটা হচ্ছে হারফিলিন, অর্থাৎ মদ্দিলিন বা হারফিলিন যাই বলেন। তো হারফিলিনটা কিন্তু এখানে আমরা দুই আলিফ কিংবা এক আলিফ টান দিতে পারি। এখানে হারফিলিন অর্থ নরম হরফ বা মাদ্দেলিন, এটা আরেকটা নাম। এখানে লিনের হরফ হলো দুইটা, আমরা সবাই জানি যে জবরের পর ইয়া সাকিন এবং জবরের পর ওয়াও সাকিন হইলে লিনের হরফ হয়, লিনের হরফ হইলে আমরা নরম করে পড়ি, অর্থাৎ তাড়াতাড়ি নরম করে পড়ি। কিন্তু হারফি লিনের বামে যদি আর সাকিন হয় তাকে দুই আলিফ মাদ্দে লিন কয়। অর্থাৎ পরের নিয়মটা হচ্ছে যদি এই লিনের হরফের পরের হরফে যদি আমরা আর সাকিন ধরি, যেমন এখানে দেখুন মিম গিয়ে ওয়াওকে ধরছে, মিম ওয়াও জবর মাউ তাজেতি মাউতি আসি, যদি আমি এখানে মিলে মিম ওয়াও জবর মাউ তাজেতি মাউতি, মিম ওয়াও জবর মাউ এটা হচ্ছে লিনের হরফ, লিনের হরফের পর হচ্ছে তাজেতি, তারপর এখানে যেহেতু ওয়াকফ আসে তাহলে তাটা আর সাকিন হয়ে যাবে। তো তাটা যেহেতু আর জি সাকিন ধরে পড়তে হবে তাহলে আমরা মাউতে এক আলিফ টান মানে দুই আলিফ টান দিব, দুই আলিফ টান দিয়ে আমি তাকে সাকিন করবো। এখানে এক আলিফ কিংবা দুই আলিফ টান দিতে পারেন সমস্যা, যেমন মাউত এরকম। যেমন বাই আসবার বাই তাজেতি আছে বাইতি, যদি থামেন তাহলে বলতে হবে বাইত বাইত। সদ ইয়া জবর সয় ফাজের ফি সয়ফি, যদি আমি এখানে পড়ি তাহলে সয়তে আমি এক আলিফ টান দিয়ে ফাঁকে সাকিন করব সৈফ। লাম ইয়া জবর লাই লাম জেল্লি লাইলি থামলে হবে লাইল। খ ওয়াও জবর খ ফা দুই পেশ ফুন খৌফুন অক্ফ ধরলে হবে খৌফ। তো এরকমভাবে আপনারা মধ্যে আরজি এবং হরফিলিন বা মদ্দিলিনটা পড়বেন। তারপর আমরা যে দুটা মাত শিখবো খুবই গুরুত্বপূর্ণ মাত দুটা, একটা হচ্ছে মধ্যে মুনফাসিল আর হচ্ছে মধ্যে মুত্তাসিল। মধ্যে মুনফাসিল অর্থ হচ্ছে পৃথক করা বা হওয়া। পড়ার নিয়ম হচ্ছে মধ্যে আসলির বামে লম্বা হামজা তিন আলিফ মাদ হবে। অর্থাৎ মধ্যে আসলে আমরা আগে শিখছি যে জবর পর খালি আলিফ, পেশে পজমলা ওয়াও, জের পজমলা ইয়া আসলে ওইটার মধ্যে আসলি, মধ্যে আসলি এক আলিফ টেনে পড়তে, কিন্তু মধ্যে আসলির উপর যখন এই চিকন চিহ্নটা থাকবে বামে লম্বা হামজা থাকবে। দেখুন মধ্যে আসলির বামে লম্বা হামজা, এই লম্বা হামজা থাকলে তাকে মধ্যে মুনফাসিল বলা হবে। আর মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। যেমন ফি হা আবাদা এরকম আমি স্পেলিং করি, ফাইয়াজের ফি হা আলিফ জবর হা ফি হা হামজা জবর আ বা জবর বা দাল জবর দান আছে, যদি এখানে থামেন তাহলে দাঁতে এক আলিফ টানতে হবে, এটা মধ্যে আওয়াজ আমরা আগে শিখছি, তাহলে হবে ফি হা আবাদা। আইন জবর আলাম খারা জবর লা, এখানে লামের উপরে খারা জবর আসছে, খারা জবর থাকলে সেটা মাদের হরফ মধ্যে আসলি হয়, মধ্যে আসলির উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসছে, এটার মধ্যে মুনফাসিল তিন টানতে হবে। আইন জবর আলাম খারা জবর লা আলা হামজা বাজের ই বে কলকুলো রয় আজের রে হাই আজে মিম জবর মা, এখানে আমরা আজ সেকেন্ড করব মানে মধ্যে আরজি করব, তাহলে হবে আলা ইব্রাহিম ফাসাজাদু ইল্লা ইবলিস, এরকম পড়তে হবে। তারপরে মাদ হচ্ছে মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল অর্থ একত্রিত হওয়া। মধ্যে আসলে বামে গোল হামজা চার আলিফ মাদে মুত্তাসিল হয়, অর্থাৎ মদের হরফের পরে এরকম মোটা চিহ্ন বামে থাকবে, গোল হামজাটা থাকবে। এরকম বামে গোল হামজা থাকলে সেখানে চার টানতে হবে। যেমন মা আ, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, সাথে চার টান হবে, হামজা জবর আ, মা শা আ, জা আ, নিসা আ, শুহাদা উলাইকা আউলিয়াউকুম। তো এরকমভাবে আপনারা এই দুটা মাত পড়বেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।